মাজারে গিয়ে সাজদা দাও, পীরের পায়ে গিয়ে সাজদা দাও, তুমি পীরের গোসলের পানি খাও, মনে রাখবো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলো? আপনাদের এলাকায় বোধহয় নাই, আমাদের কিছু কিছু এলাকায় আছে পীরের পায়ে গিয়া সাজদা দেয়। আপনাদের এলাকায় বোধহয় নাই না? অনেক জায়গায় আছে মাজারে গিয়া সাজদা দেয়। আমাদের কুমিল্লার দক্ষিণে যেই জেলা, ওই জেলার নাম হলো চাঁদপুর। আমি চাঁদপুর মাহফিলে গেলাম, গিয়ে গেলাম, ভাই আপনাদের এলাকায় কি আছে? হুজুর আমাদের এলাকায় মাজারের সাজদা দেয়। তবে আমি একটু উত্তরে গেছি, গেলাম ভাই দক্ষিণে শুনে এলাম মাজারের সাজদা দেয়, আপনাদের এলাকায় কি কারবার? হুজুর ফিরের পাও সাজদা দেয়। আমি আরেকটু উত্তরে এলাম, আপনারা সিলেটের লগে ব্রাহ্মণবাড়িয়া, ওইখানে এসে জিজ্ঞেস করলাম ভাই আপনাদের এলাকায় কি? কয় যে হুজুর ফিরের বুড়া আঙ্গুল শুয়ে। আজকে তার এগুলো লজেন নাই, শুইলে লজেন শুইব মিডা লাগবো, বুড়া আঙ্গুল শুইয়া লাভ কি? 2.5 বছর ধরে শুইতে আছে। আমি গেছিলাম সিটাগা, কি গা কথা বলে ঘুমাই গেছেন নাকি আপনারা? আমি গেছিলাম সিটাগা, কি গান? সিটাগাং গিয়ে গেলাম, ও আমরা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর বিভিন্ন জায়গায় এই কারবার আছে, মাজারও সেজদা দেয়, পীরের পাও সেজদা দেয়, পীরের পাও সুমায়, বুড়া আঙ্গুল শুয়ে, তোমরা এগুলো কিচ্ছু আছে নাকি? জি হুজুর আরেকটা। আমি বলি এটা কি? ফিরের গোসল করা, সেই গোসলের পানি মুড়িদরা বোতলও বুড়া বাইক নিয়ে খায়। খাডাস কারে কয়? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়। এই জায়গাটির নাম কি মাহফিলের বাইকে কোন যে গো হয়? জায়গাটি আছে কি সকলের লগে? ওই বুড়া বেড়ায় চায় আছে কি? আপনাদের তখন চাইতেন কইছি হ্যাঁ, বাইক গিয়া চাউন যেত না এটা। নাউজুবিল্লাহ কইতেন না ভাই? আল্লাহ তোমার মানুষ করে বানাইলো, তোমার আশরাফুল মাখলুকাত উপাধি দিল, তুমি ওই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়ে সাজদা দাও, পীরের পায়ে গিয়ে সাজদা দাও, তুমি পীরের গোসলের পানি খাও, মনে রাখবো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলো? ইমান নিয়ে কবরে যাওয়া যাবে? আরো সহজ করে বলি, হ্যাঁ, এই যে আমার আদরের নজরুল, নজরুল কই? হ্যাঁ নজরুল, নজরুল কয় ভাই? 5 ভাই। তোমার আরেক ভাইয়ের নাম কও? আব্দুল করিম রাসেল। এই যে রাসেল, রাসেল আর নজরুল আপন দুই ভাই মনে করে, মনে করেন কি সত্য? তো রাসেল আর নজরুল তারা দুই ভাই। এখন দুই ভাই তামাবিল আপনার চেকপোস্টের এখানে চা স্টলে বইয়ে বইয়ে চা খায়। কি খায়? একটু মনোযোগের সাথে শুনতে হবে, কি খায়? সেই কথাটা বলতেছিলাম, রাসেল আর হলো নজরুল, কথা মনে আছে তো নাকি? দুই ভাই, আপন দুই ভাই, মাও একজন বাপও একজন। তারা চা স্টলে বইয়ে চা খাইতে আছে। এমন সময় রাসেলের ছেলে, মনে করেন রাসেলের ছেলে পড়ে। সে আইসা নামছে তামাবি নাই নাই, সে গিয়ে চা স্টলে ঢুকছে, মনে করছে বাড়িতে যাওয়ার আগে একটু চা খাইয়া যায়। গিয়ে দেখে আব্বা এবং চাচা বসে রয়েছে। তো ছেলে কি এই কি বলে নজরুলের আছে না, কথা ভুলে গেছে ছেলেটা? সেই ছেলে করছে কি, রাসেলের দিকে না চাইয়া, রাসেলের লগে কোনো কথা না কইয়া নজরুলের কাছে গিয়া পায়ে ধরে সালাম কইরা কইতেছে, আব্বা কেমন আছেন? ছেলেটা আব্বা রাখতে পারে। রাসেলের মনে কি আনন্দ না কষ্ট? রাসেল আস্তে করে মাথাটা নোয়াইয়া বাইরে গেছে। আহা, সবগুলা দোকানে পরিচিত মানুষ সবাই হাসি দিছে, কি ও ফুটকা তো এসে হাসি দিছে। রাসেলের লজ্জায় বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে খাটের উপরে বসে গাল বাইয়া বাইয়া চোখ বাইয়া বাইয়া পানি পড়তে আছে। রাসেলের বউ জিজ্ঞেস কি তো হইছে? কয় কইছে কি তা কিছু কি রইছে? কয় কি? আমি কি রইছি, আমি মরি না আমি। কয় কি তা করছে? কয়তে কয় কোনতে? কয় বর্তে। কয় কি তা করছে? কয়তে দি এই নজরুলের অপেক্ষা করে রইছে। দোকানটা ভর্তি মানুষ, তা আমারে ফালাইয়া তে যদি ছোট মানুষ হইতো মনটারে বুঝ দিতাম, তে বিয়ার সুযোগ তো হইতে আছে, তা আমারে ফালাইয়া নজরুল আব্বা রাহে আমি মরি না কেন, মানুষটির সামনে আমার লজ্জা, মুখ দেখানোর জায়গা নাই। তামাবিলের মানুষ, জাফলং জৈন্তাপুরের মানুষ, আবার মন দিয়ে বলো যে রাসেলের ফুতে নজরুলের আব্বা রাখলে রাসেলের যদি এইরকম লাগে, চাচা তো বাপের জায়গাতে না হলে একদিন ডাকলে ডাকছে আর কি, এইটা যদি রাসেলের মনে এত কষ্ট লাগে, এবার বলো যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়ায়, যে আল্লাহ মাথার উপর আকাশ দিল খুঁটি ছাড়া, জমিন দিল সমতল করে, কলু কলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, যিনি বর্ডার বেল্টে সারি সারি পাহাড় দিলেন পেরেক বানাইয়া, আর পাহাড় করে দিলেন পেরেকের মাথা, ওই আল্লাহকে ফালাইয়া বাংলার মুসলমান মাজারে গিয়ে যখন সেজদা দেন, আবার আল্লাহর কলিজা ফেটে যায়, ঠিক কিনা বলো? সুতরাং সেজদা দেবো আমরা কারে? ডাকবো কারে? চাইবো কার কাছে? এই আল্লাহ আছেন নাকি নাই? এই মহামূল্যবান জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন আকল, এই আল্লাহ চিনার জন্য। কয়টা জিনিস দিছে আল্লাহ? ভুলে গেছেন? কয়টা? এক নম্বরে গেল কি? আবার রয়েছে কয়টা? দুই নম্বরে হলো কোরআনুল কারীম। মহামূল্যবান জিনিসটা জোরে বলেন মারহাবা। তো যে কথাটা বলছিলাম, এক নম্বরে কি কথা বলে? এক নম্বরে কি? দুই নম্বরে কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম মনে করেন বাংলাদেশে না পৃথিবীতে কোরআন শরীফটা নাই, মনে করেন নাই। এবার বলেন গরুর গোশত খাওয়া হালাল না হারাম? কই পাইছেন? তো কোরআন তো আমি তো বললাম মনে করেন কোরআন নাই, এখন গরুর গোস্ত খাওয়া যেরকম, শুয়োরের গোস্ত খাওয়া যেরকম, কুত্তার গোস্ত খাওয়া একরকম, ঠিক কিনা কম? তাহলে গরুর গোস্ত হালাল আমরা জানছি কোরআনের মাধ্যমে, শুয়োরের গোস্ত খাওয়া হারাম, কুত্তার গোস্ত খাওয়া হারাম আমরা জানছি কোরআনের মাধ্যমে। কোরআন আছে বইলা আমরা গরুর গোস্ত ছাগলের গোস্ত খাইতে আসি, কোরআন না থাকলে গরুর গোস্ত যেমনি খাইতাম শুয়োরের গোস্ত এমনি খাইতাম, ঠিক কিনা কম? তাহলে কোরআনের দাম কম না বেশি? আল্লাহ বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটাই হচ্ছে তোমরা যারা আল্লাহর নাজাত চাও, আল্লাহর জান্নাতে যেতে চাও, সঠিক পথ পেতে চাও, তোমাদের জন্য কোরআন হচ্ছে হেদায়েত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোরআনের দাম কম না বেশি? মহামূল্যবান কয়টা জিনিস দিছে? এক নম্বরে কি? দুই নম্বরে, তিন নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও তারাবিলের মুসলমান, মন দিয়ে শোনো রে ভাই, আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে পাঠাইয়া আবার আল্লাহ নিজেই ঘোষণা করে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেয়, শোনো শোনো শোনো, আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন। আমরা যেটা পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার আল্লাহ হইলেন রব্বুল আলামিন। সুবহানাল্লাহ।